সুপ্রিয় দর্শক, আজকে আমরা এসেছি বেদে পল্লীতে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কিছু বেদে সম্প্রদায়ের লোকজন কিন্তু এসে বসবাস করতেছে। এটা হচ্ছে দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলায়। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এখানে অবস্থান করেছে মাস ছয়েকের জন্য। প্রতি বছরের ন্যায় তারা কিন্তু এই বছরও এখানে এসেছে এবং এর আগেও তারা কিন্তু প্রায় চার পাঁচবার এসে কিন্তু এখানে থেকে গিয়েছে প্রায় ছয় সাত মাস করে। তো তাদের জনজীবনটা নিয়ে আমরা আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বেদে সম্প্রদায়ের লোকজন, মহিলারা কিন্তু বেশি কাজকর্ম করে এবং টাকা ইনকাম করে। আপনারা জানেন সাপের খেলা দেখে বিভিন্ন ধরনের গাছান্ত ঔষধ বিক্রি করে, এর পাশাপাশি শিঙ্গা লড়াই লাগায় কিন্তু তারা। তো আমরা তাদের সঙ্গে কথা বলেছি। আমাদের এই ইউটিউব চ্যানেলে তাদের সম্পর্কে বিস্তারিত ভিডিও রয়েছে, তাদের জনজীবন সম্পর্কে বিস্তারিত কিন্তু তুলে ধরা রয়েছে। ইনশাল্লাহ আরও তুলে ধরবো। আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।